প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোটা সংস্কার বা কোটা আন্দোলন যে বাংলাদেশে চলছে, সে ছাত্র আন্দোলন কি আদালতের রায়ের পর থামবে? এই যে গত কয়েকদিন ধরে, কিছুদিন ধরে যে বাংলাদেশে ছাত্র আন্দোলন হচ্ছে, এর কারণ কি? চলুন আজকের এই ভিডিওতে সমস্ত বিষয় আমরা পরিষ্কার হয়ে যাই। বাংলাদেশে কোটার সংরক্ষণের দাবিতে দেশ জুড়ে ছাত্র আন্দোলনের ঢেউ উঠেছে। ঢাকার রাজপথে হাজার হাজার ছাত্রছাত্রী জড়ো হয়ে তারা আন্দোলন করছে। তাদের দাবি একটাই, কোটার ন্যায্য সংস্কার। এই আন্দোলন দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে এবং বেশ কিছু জায়গায় ব্যাপক সহিংসতার জন্ম দিয়েছে। সেই বাংলাদেশ পার করেও সেই ঘটনা কিন্তু গোটা একটা বিশ্ব জুড়ে কিন্তু সেই ঘটনা বিশ্বজুড়ে বিভিন্ন চ্যানেলে কিন্তু দেখানো হচ্ছে। তাই আজকে এই ভিডিওতে আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব। ছাত্রদের মূল দাবি কি রয়েছে? ছাত্রদের প্রধান দাবি হলো সরকারি চাকরিতে যে কোটা পদ্ধতির সংস্কার, বর্তমান পরিচালিত যে কোটার পদ্ধতি রয়েছে, সরকারি চাকরির ছাপ্পান্ন শতাংশ বিভিন্ন কোটায় বিভিন্ন কোটায় কিন্তু সংরক্ষিত, যা চাকরি প্রার্থীদের জন্য, যে চাকরি প্রার্থীদের জন্য চাকরি প্রার্থীদের যে সমস্ত তাদের মধ্যে যে মেধা বা ট্যালেন্ট রয়েছে যথার্থ যথাযথ তা মূল্যায়নের বাধা বাধা দিচ্ছে। তাদের দাবি যে এই কোটা পদ্ধতি সংস্কার করে যে সমস্ত মানে মেধাভিত্তিক নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে, যাতে যাদের যার যেরকম জ্ঞান রয়েছে, বুদ্ধি রয়েছে, সে যেন তার ভিত্তিতে পায়, যেন মুক্তি মুক্তিযোদ্ধার সন্তান বা বিভিন্ন কারণে যেন তা সংরক্ষণ না হয়। আন্দোলনের বর্তমান যা চিত্র রয়েছে, আন্দোলন ছাত্রদের আন্দোলন বর্তমানে এমন একটি পর্যায়ে গিয়ে পৌঁছেছে যেখানে সহিংসতা এবং ভাঙচুরের ঘটনা নিয়মিত আমরা তা দেখতে পাচ্ছি বিভিন্ন সংবাদ মাধ্যমে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন শহরে কিন্তু ছাত্ররা রাস্তায় নেমে, পথে নেমে কিন্তু পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়েছে, সড়ক অবরোধ করছে তারা, যানবাহন যানবাহন ভাঙচুরের অভিযোগ থেকে নিয়ে সরকারি বিভিন্ন ভবনে হামলার মতো প্রতিদিনের ব্যাপক এসবগুলো কিন্তু প্রতিদিনের নিত্য ব্যাপার হয়ে উঠেছে বাংলাদেশের মধ্যে। সরকার এবং আদালতের যা এখন এখন পর্যন্ত যে সমস্ত জানা গেছে, সরকার এবং আদালতের যা প্রক্রিয়া রয়েছে, সরকার প্রথম থেকে এই আন্দোলনকে দমনের চেষ্টা করছে, তারা আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করছে। পুলিশের কড়া অবস্থান এবং গ্রেপ্তারের ঘটনা ঘটনার ফলে ছাত্রদের আরও উত্তেজিত করে তুলেছে। এর মধ্যে কোটা সংস্কারের বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো কিছু আশ্বাস দেওয়া হলেও তা আন্দোলনকারীদের সন্তুষ্ট করতে এখনও পর্যন্ত কিন্তু পারেনি। অন্যদিকে উচ্চ যে আদালত রয়েছে বাংলাদেশের মধ্যে, সে উচ্চ আদালতে ছাত্রদের দাবির বিষয়ে একটি রায় প্রদান করা হয়েছে। আদালত নির্দেশ দিয়েছে, অর্ডার দিয়েছে যে কোটার বর্তমান পদ্ধতির যে বৈধতা নিয়ে পুনর্বিচার করা হবে, সেটা আবার বিবেচনা করা হবে। এই রায়ের প্রেক্ষিতে ছাত্রদের মধ্যে কিছুটা হলেও তাদের মধ্যে একটা আশা জুগিয়েছে। তাদের আশা জোগালেও এখনও পর্যন্ত যে আন্দোলন রয়েছে, তাদের যে মূল বিষয় যে আন্দোলন, সে আন্দোলন কিন্তু দর্শক এখনও পর্যন্ত থামেনি। ভবিষ্যতে কি হতে পারে, ভবিষ্যতের কি সম্ভাবনা রয়েছে এই পর্যায়ে আমরা জানার চেষ্টা করছি। এই আন্দোলন কবে থামবে তা এখনও পর্যন্ত বলা মুশকিল রয়েছে। তবে এটি স্পষ্ট যে কোটা সংস্কারের দাবিতে ছাত্রদের আন্দোলন এখন একটি গুরুত্বপূর্ণ মোড় নিয়েছে, যা বিশ্বজুড়ে মানুষ জানতে পারছে। আদালতের রায় ও সরকারের পদক্ষেপের উপর নির্ভর করে নির্ভর করবে আন্দোলনের ভবিষ্যৎ কোন দিকে যাবে। তবে একটি বিষয় পরিষ্কার যে ছাত্রদের আন্দোলন এবং তাদের দাবির প্রতি জনগণের সমর্থন এই পরিবর্তনের দাবিকে আরও জোরালো করে তুলেছে। সময়ই বলবে বলে দেবে যে সরকার এবং আদালত এই পরিস্থিতিতে কীভাবে মোকাবিলা করবে এবং ছাত্রদের দাবির দাবির প্রতি কতটা সংবেদনশীল হবে সরকার, আদালত এই ছাত্রছাত্রীদের নিয়ে তারা কি রায় দিবে। তারপরে কিন্তু এই বাংলাদেশের যে আন্দোলন চলছে, ছাত্র আন্দোলন কোটার সংস্কারের দাবিতে, তা কত কতটা প্রভাব ফেলবে এবং কতটা তারা পরিবর্তন করতে পারবে তা এখন দেখার বিষয়। আপনারা জানেন এই অনেকেরই কিন্তু প্রাণ গেছে, আবু সাইদ থেকে নিয়ে অনেকেরই কিন্তু প্রাণ গেছে এই ছাত্র আন্দোলনের ফলে। দর্শক, এই ছিল Jakaria Bolchi ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিওর আলোচনা। আশা করি দেরি হলেও ভিডিও পেয়েছেন এই বিষয়ে। আপনারা আরও পরবর্তীতে কী বিষয়ে ভিডিও চান তা আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না।